এইভাবে গরম তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখছেন কত একদম বলের মতন ফুলে উঠেছে।
একটা আপনাদেরকে দেখাই, এই যে দেখুন কত সুন্দর নরম, একদম যেভাবে আমরা চিকেন মানে বানগুলো খাই ঠিক ওরকম, মিনি চিকেন বানও বলতে পারেন। আপনাদেরকে একটা কেটে দেখাই, এই যে দেখুন একদম জালিদার, পুরে ঠাসা, অসম্ভব সুন্দর খেতে। একটা খেলে তো মন ভরবেই না, সামান্য এক টুকরো চিকেন দিয়ে কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন এত সুন্দর টিফিন।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দুর্দান্ত একটা টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফ্রিজে কিন্তু মানে এমনি দু চার পিস মাংস আমাদের পড়েই থাকে, আর আমার মতন কিন্তু অনেকেই আছেন যারা কিন্তু বোনলেস চিকেনগুলো তুলে রাখেন সেগুলো অন্য কিছু বানানোর জন্য। আজকে সেই দু চারটে বোনলেস চিকেন দিয়ে অসাধারণ একটা টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সবারই খুব ভালো লাগবে।
এখানে আমি কয়েকটা বোনলেস চিকেন নিয়েছি, এগুলো ছোট ছোট টুকরো করে নেব। এই যে দেখুন এখানে হাড় ছাড়া মাংস নিয়েছি। আমাদের বাড়িতে এই গাদা মাংসগুলো কেউই পছন্দ করে না, তো আমি এরকমভাবে তুলে রেখেছিলাম ফ্রিজে। আচ্ছা, চিকেনগুলোকে আমি এইভাবে কিন্তু টুকরো টুকরো করে নিয়েছি। চিকেনটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার আমি ময়দাটা নিয়ে নেব একটা বাটি করে। একটা বাটি নিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নেব টক দই, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। ওয়ান টিস্পুন নিয়েছি baking powder, one table spoon নিয়ে নেব সাদা তেল। এবার নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। সমস্ত কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। এরপরে আমি জল দেব। আপনারা চাইলে অল্প একটু চিনি দিতে পারেন। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। ডোটাকে এইভাবে নরম করে মাখিয়ে নিয়েছি। এটা রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট। ততক্ষণে আমি পুরটা তৈরি করে নেব।
কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, কুচনো রসুন। রসুনটা একটু বেশি করে নিয়েছি। এবার নিয়েছি কুচনো আদা, কুচনো কাঁচা লঙ্কা।
এই মশলাগুলো কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু ভেজে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ। এবার ছোট টুকরো করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এই চিকেনের মধ্যে আমি অল্প একটু লেবুর রস দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি, তো আপনারা অতি অবশ্যই অল্প একটু লেবুর রস দেবেন। কিছুক্ষণ নাড়াচাড়া পরে এতে আর বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো কেচাপ, এক চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এরপর আর বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, কারণ কি সয়া সস তেতো হয়ে যাবে। এবার এটা নামিয়ে নেব।
এখানে পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। ময়দাটাও খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার ছোট ছোট লেচি করে নেব। এরকম করে লেচি করে নিচ্ছি, যেভাবে রুটি লেচি করি ওই রকম। একটা লেচি নিয়ে নিয়েছি, কোনো রকম বেলার দরকার নেই, হাতের মধ্যেই কিন্তু এইভাবে তৈরি করে নেওয়া যাবে খুব সহজে। এইভাবে হাতের মধ্যে একটু টেনে টেনে জায়গা করে নিচ্ছি যাতে পুরটা দেওয়া যায়। এখান থেকে পুরটা নিয়ে নিলাম। এবার চারদিক থেকে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে নেব। ব্যাস, এইভাবে করে প্রত্যেকটা তৈরি করে নেব।
এইভাবে এইভাবে মুখটা কিন্তু খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। ব্যাস, এইভাবে করে প্রত্যেকটা তৈরি করে রাখবো।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
যেটা প্রথমে আমি গোল করে রেখেছিলাম পুরটা ভরে, হাতে একটু তেল নিয়ে এইভাবে কিন্তু গোল করে নিচ্ছি আর এইভাবে চেপে নিচ্ছি হাতের সাহায্যে। ব্যাস, হাতের সাহায্যে এইভাবে একটু চ্যাপটা করে তেলের মধ্যে দিয়ে দেব।
এইভাবে গরম তেলটা ওপরে দিলে দেখবেন কত সুন্দরভাবে ফুলে উঠবে এগুলো। এইভাবে গরম তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখছেন কত একদম বলের মতন ফুলে উঠেছে। এবার উল্টে দেব। এইভাবে করে ভেজে নিয়েছি। এবার নাবিয়ে নেব। এইভাবে করে আবার একটা দিয়ে দিচ্ছি। এইভাবে উপরে তেল দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন একদম বলের মতন ফুলে উঠবে। এইভাবে করে ভেজে নিয়েছি। প্রত্যেকটা এইভাবে করে ভেজে নেব। তো আপনারা দেখলেন এমন সুন্দর টিফিন কিন্তু একটা খেলে একদমই মন ভরবে না। আপনাদেরকে একটু দেখাই যে ভেতর থেকে কত সুন্দর হয়েছে।
একটা আপনাদেরকে দেখাই, এই যে দেখুন কত সুন্দর নরম, একদম যেভাবে আমরা চিকেন মানে বানগুলো খাই ঠিক ওরকম মিনি চিকেন বানও বলতে পারেন। আপনাদেরকে একটা কেটে দেখাই।
এই যে দেখুন, একদম জালিদার, পুরে ঠাসা, অসম্ভব সুন্দর খেতে। একটা খেলে তো মন ভরবেই না। সামান্য এক টুকরো চিকেন দিয়ে কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন এত সুন্দর টিফিন।
তো আপনারা দেখলেন কত সহজে এই টিফিনটি বানিয়ে ফেললাম। বাচ্চা থেকে বড় কিন্তু সবাই ভালোবেসে খাবে। আর অব-, অতি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি সবারই খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।